This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
10টায় 10 খবর অন the স্পটে দীপের সঙ্গে রয়েছে আমি রনিপা। নজর রাখবো সমস্ত গুরুত্বপূর্ণ খবরে।
সব বড় খবর ঘটনাস্থল থেকে সরাসরি জানাবেন আমাদের প্রতিনিধিরা। তবে শুরুতেই নজর রাখবো এই মুহূর্তে 10টি সব থেকে বড় খবরে। কোচবিহারে ফের বিজেপিতে ভাঙন, আরও এক পঞ্চায়েত হাতছাড়া পদ্ম শিবিরে। তৃণমূলে যোগ মেখলিগঞ্জ বিধানসভার বড় হলদিবাড়ি পঞ্চায়েতের বিজেপি প্রধান প্রমীলা বর্মন ও এক পঞ্চায়েত সদস্যের। তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক ও রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর হাত ধরে ফুল বদল।
কিছুতেই সারছে না গণপিটুনির রোগ। এবার ঘটনাস্থল ক্যানিং। শিশু চুরির চেষ্টার অভিযোগে সন্দেহভাজন এক যুবককে গণপিটুনি। অভিযোগ, পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে বাইকে তুলে নিয়ে যাওয়ায় সন্দেহ হয় স্থানীয়দের। অভিযুক্তকে হাতে নাতে ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। অসঙ্গতি বুঝেই যুবককে বাইক থেকে নামিয়ে বেধড়ক মার। নামখানা ব্লকের মন্মথনগর গ্রামের ঘটনা।
ভুটান পাহাড় সহ ডুয়ার্সে একটানা বৃষ্টিতে বিপর্যস্ত জনজীবন। জল বাড়ল জলঢাকা, ডুডুয়া, গিলান্ডি, বামনী নদীতে। মালবাজারে টোটগাঁও গ্রামের মধ্যে দিয়ে বইছে তিস্তা নদীর জল, যার ফলে আতঙ্কিত এলাকার বাসিন্দারা। রাত থেকে নতুন করে বৃষ্টি শুরু হওয়া জলমগ্ন ধূপগুড়ি পুরসভার একাধিক ওয়ার্ড। চূড়ান্ত ভোগান্তি 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের।
বর্ষায় বিধ্বস্ত উত্তরবঙ্গ, দিকে দিকে ধস, ফুসছে পাহাড়ি নদী। বুধবার থেকে ফের প্রবল বৃষ্টির ভ্রুকুটি। বুধ, বৃহস্পতি, শুক্র উত্তরের 5 জেলায় কমলা সতর্কতা। ঠিক উল্টো চিত্র দক্ষিণবঙ্গে। আপাতত ভারী বৃষ্টির কোনো আশা নেই।
বিপর্যস্ত উত্তরবঙ্গ পুরোপুরি বন্যার আশঙ্কাই করছেন উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। আপাতত উত্তরে বেড়াতে না যাওয়ার পরামর্শ। উত্তরবঙ্গের এই পরিস্থিতির জন্য কেন্দ্রের জলবন্টন নীতির সমালোচনা মমতার গলায়।
অসমের ভয়াবহ বন্যায় মৃত বেড়ে 78। রাজ্যের 35 জেলার মধ্যে 28টি বন্যা কবলিত। রাস্তা, সেতু, নদী বাঁধের ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটেছে। ব্রহ্মপুত্র সহ 10টি নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। জল ঢুকেছে প্রায় 3154টি গ্রামে। 245টি ত্রাণ শিবিরই এখন লক্ষাধিক মানুষের আশ্রয়স্থল।
আজ ভারত রাশিয়া শীর্ষ সম্মেলন, মোদী পুতিন বৈঠকের দিকে নজর গোটা বিশ্বের। ইউক্রেন যুদ্ধের আবহে 9 বছর পরে প্রধানমন্ত্রী রাশিয়া সফর। ভারত রাশিয়ার কৌশলগত অংশীদারিত্ব আরও বাড়াতে চান মোদী। আজ ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনে নরেন্দ্র মোদী ও পুতিন। প্রতিরক্ষা সহ একাধিক বিষয়ে দ্বিপাক্ষিক চুক্তির সম্ভাবনা।
হেমন্ত সোরেনের জামিনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে ইডি। জমি দুর্নীতি মামলায় হেমন্তকে জামিন দিয়েছে ঝাড়খণ্ড হাইকোর্ট। জামিন পেয়ে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন হেমন্ত।
প্রশ্ন ফাঁসের জেরে কি বাতিল হবে নিট ইউজি? ফের নিট পরীক্ষা নেওয়া হবে কি? এ বিষয়ে এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি সুপ্রিম কোর্ট। তবে প্রশ্ন ফাঁস নিয়ে কেন্দ্র এবং এনটিএর কাছে তথ্য তলব করেছে শীর্ষ আদালত। প্রশ্ন ফাঁসকাণ্ডের ব্যাপ্তি কতটা, কতজন পরীক্ষার্থীর সুবিধা পেয়েছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, প্রশ্ন সুপ্রিম কোর্টের।
জম্মু কাশ্মীরের কুলগাম এবং সোপিয়ানে নিহত 6 জঙ্গিকে শনাক্ত। সেনার এনকাউন্টারে নিহত 6 জঙ্গি স্থানীয় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, ছানিগাম এবং মোদের গ্রামে প্রায় 6 মাস ধরে আস্তানা গেড়েছিল জঙ্গিরা। ঘটনাস্থল থেকে উদ্ধার রাইফেল এবং বিস্ফোরক।